কি করছো? সব খেলনাগুলো গুছাচ্ছ?
এই যে এটা আমার দোকান।
দোকান বানাইছো?
দোকান, এখানে অনেক কিছু আছে, খাওয়ার কয়েন আছে, খেলনা কয়েন আছে, খেলনা বোতল আছে, ড্রাগন আছে, আর দুটি গ্লাস আছে।
আচ্ছা
এটা আমার দোকান।
আচ্ছা, দোকানে আর কি কি উঠাবা? গ্লাসটা, কাঁচের গ্লাসটা একটু মাঝখানে রাখো, নাহলে পড়ে যাবে, ভেঙে যাবে।
ওকে, মাঝখানে রাখি। আরো কিছু দোকান আমি বিক্রি করি জানো?
আচ্ছা, কি কি বিক্রি করবা করো।
এই যে এখানেও রাখতে হবে অনেক কিছু জিনিস, ঘর বাড়ি ঘর বাড়ি ঘর বাড়ি রাখবো। এই যে এখানে আমরা অনেক কি করি জানো? ঘর বাড়ি। আর কিছু বিক্রি করি অন্য পড়ে যাবে ডাইনোসর।
আর কিছু আছে?
হ্যাঁ,
আর কি আছে?
মা দাঁড়াও, আমি শিশি করে আছে, আমার শিশি এসে।
শিশি আসছে? আচ্ছা যাও। দেখি আম্মু আসতেছে।
আচ্ছা মা, আসো।
হ্যাঁ,
দোকান কিনতে রাখতেছি, সেটা তুমি বলবা আম্মুকে।
অনেক দোকান দিব আমি দোকান সিঁড়ি সিঁড়ি বেচবো, সিঁড়ি সিঁড়ি বেচবো, সিঁড়ি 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 সিঁড়ি। এই যে দোকান, সন্ধ্যা পর সন্ধ্যা পর। চলো দোকানটাতেই আমি
দোকানটা কি করবে?
বিক্রি করবো সব।
ওখানে সব বিক্রি করবে? আচ্ছা করো।
সবাই কিছু কিছু কিনবে, তারপর আমি দোকান দিব, অনেক কিছু দোকান দিতে দিতে হবে।
আচ্ছা দাও, অনেক কিছু দাও। তোমার দোকানে কি কি দিবা আমাকে বইলো।
আচ্ছা, কি কি হয়ে গেছে সেটা আমি বলবো।
ওকে।
মা কি করে, ঘুমাও কেন?
কোথায় ঘুমাচ্ছি? আমি তো আছি।
আচ্ছা
খেলা করো, আমি এই যে তোমাকে দেখতেছি। সব কিছু আনো না বাবা, টিভিতে ধরবে না তো।
ধরবে অনেক অনেক কিছু আনলেই ধরবে, একটু কিছু চিপা চাপে দিতে হবে।
চিপা চাপাই দিতে হবে কেন?
হ্যাঁ,
এত খেলনা তোমার টেবিলে রাখতে হবে কেন? তোমার তো ডল হাউস আছে, দুই দুইটা ডল হাউস। তুমি ডল হাউসের ভিতরে রাখো।
না আমার দোকান দিব তাই জন্য। স্লিপার স্লিপার কত কিছু হয়ে গেছে দেখছো?
কি কথা কিছু আস্তে, এগুলো কি বাবা? এত লোহা, তুমি লোহা কোথায় পাইছো? হাতে তুমি দেখো বাবা, রেখে দাও ওগুলো। কালকে ওই যে সুইচ বসাইছে ওখান থেকে নিছো তাই না স্ক্রুগুলো?
না মা, ওই থেকে নেই না, আমি ওই দোয়ারের থেকে নিছি। তারপর কোনটা?
আস্তে আস্তে ব্যথা পাবে বাবা। তোমার ডল হাউসে তুমি তো রাখতে পারো, এগুলো তো এখানে রাখার কোনো দরকার নেই।
ওকে, সব তো রেখে দিয়েছি, এখন কষ্ট হবে না? দোকানটা দিতে অনেক কষ্ট হবে।
দোকানটা দিতে অনেক কষ্ট হবে।
এই অনেক খেলনা আছে, খেলনা, অনেক খেলনা আছে, খেলনা।
আপনি কি খেলনা বিক্রি করছেন?
হ্যাঁ,
আমার কাছে তো টাকা নেই, আমাকে একটা খেলনা দিবেন?
না, ফ্রি ফ্রি।
ফ্রি ফ্রি দিবেন?
হ্যাঁ, আমি তো টাকা ছাড়া দেই, একটু টাকা ছাড়া যদি টাকা নেয় তাহলে দেই না, যদি টাকা না জানে তাহলে দেই।
ও ও আচ্ছা, টাকা ছাড়াই দেন। আপনি তো খুবই ভালো মানবিক মানুষ।
আমি অনেক গরিব তাই জন্য।
আপনি গরিব?
হ্যাঁ, আবার রাস্তায় ই করে।
ও আচ্ছা, আপনি গরিব নাকি আপনি গরিব মানুষকে খেলনা দেন, কোনটা?
আমি গরিব মানুষ, আমি আমি বড় লোককে কেন দেই, আমি নিজেই গরিব।
ওহরে আমার সোনারে জাদুরে, তুমি গরিব কেন? যার মা বাবা আছে সে হচ্ছে দুনিয়ার সব থেকে বড় লোক। তোমার বাবা মা আছে, তুমি সব থেকে বড় লোক।
আমি বড় লোক তাই জন্য আমি সবাইকে ফ্রি দিই।
হ্যাঁ, খেলা করো, দাও তোমার দোকান দাও, তুমি তোমার দোকান থেকে সবাইকে খেলনা দিও।
আমি আমি
হ্যাঁ,
ওকে, এখানে সব দল
খেলা করো।
সব নিয়ে
আস্তে বাবা, ভেঙে যাবে। হ্যাঁ এই তো সুন্দর। ধীরে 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 বাবা, এত জোরে না, আস্তে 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 করো, তা না হলে তোমার খেলনা ছিঁড়ে আর
দেখো, ও বেয়ে বেয়ে উঠবে।
সিঁড়ি বেয়ে বেয়ে উঠবে। তুমি ডল হাউসের সিঁড়িটা খুলে ফেলছো,
অনেক কিছু লাগছে।
অনেক কিছু রাখছো, এখন খালি করে ফেলতেছো টেবিলটা।
হ্যাঁ, টেবিলটা খালি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
সব সাজিয়ে সাজিয়ে রাখতে হবে।
সুন্দর করে সাজাতে হয় বাবা, খেলনা সবসময় সুন্দর করে সাজিয়ে ফেললে না মজা পাওয়া যায়।
হ্যাঁ, তাই জন্য তো আমি সাজিয়েছি টেবিলে। এই যে ছোট্ট বাবু, ছোট্ট বাবুর খাট, ছোট্ট
আচ্ছা আচ্ছা, ছোট্ট বাবু খা। এই যে দোকানদার আম্মা যান, আমাকে একটা চকলেট দিবেন? আপনার কাছে তো কয়েন চকলেট আছে, আমি তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুটি দেই।
একটা দাও আমাকে, দুইটা লাগবে না, আমাকে একটা দিলেই হবে। Thank you.
এখন আমি
সত্যি সত্যি খেয়ে ফেললাম কিন্তু বাবা।
মজা
অনেক।
খেয়ে নিয়েছো?
হুম।
ও নো, ঠিক আমি বিক্রি করবো কি?
এই নাও, চকলেটের খোসা নাও।
ও কি খোসা বিক্রি করবো? খোলা পড়ে গিয়েছে। দোকানে পড়ে গেছে।
দোকানদার পড়ে গেছে? আহারে, দোকানদার গায়ে শক্তি নেই।
মা, লাইট শেষ করবা?
হুম, এই যে আসতে পারো, তুমি খেলা করো।
করো না।
লাইভ শেষ করবো না, কথা বলবো তুমি সবার সাথে।
হ্যাঁ।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম আন্টিরা, মামারা।
খেলা করো।
পড়ে গেছে তো।
আসসালামু আলাইকুম আন্টিরা মামার। আমার মেয়ে কিন্তু আপনাদের সবাইকে সালাম দিয়েছে, সালামের জবাবটা দিয়ে যাবেন আশা করি।
লিপস্টিক দিচ্ছি।
ওকে, খেলা করো।
সাজুগুজু নিয়ে আসে। এই আমার এটা চলে গিয়েছে খাতা থেকে। ওই যে ওইখান থেকে আছে।
আসসালামু আলাইকুম, যারা যারা লাইভে জয়েন হচ্ছেন কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার টুকটুকি বুঝে গেছে যে আমি লাইভ করছি, তো এই কারণে সবাইকে সালাম দিয়েছে।
আমি বলছি যেন সবাই ভালো থাকে, আল্লাহ বাঁচাইলে
আচ্ছা ঠিক আছে, এবার তুমি খেলা করো।
সবাই বড় লোক।
হ্যাঁ, যার যার বাবা মা আছে তারাই হচ্ছে বড় লোক। এখন যাও খেলা করো।
ওকে, হ্যাঁ বলছি, আগে এগুলো সাজানো যাবে।
সাজাও তো কালকের মতো, তুমি কালকে যেভাবে সাজিয়েছিলা খুব সুন্দর করে দোকান থেকে খেলনা নিয়ে, এই যে দোকান, এই দোকান থেকে খেলনা নিয়ে তারপর তুমি সাজাও। হ্যাঁ আচ্ছা, ধীরে ধীরে বাবা, ব্যথা পাবা তো। সব নিয়েছ? আচ্ছা।
আহারে, কত কষ্ট করতেছে। একসাথে ওখানে নিলেই পারতে, একবার টেবিলে নিয়ে আসছো, একবার ওখানে নিতেছো, তোমার কষ্ট হচ্ছে না? এত কষ্ট করার তো দরকার নেই বাবা।
না কষ্ট
তোমার তো অনেক কষ্ট হইতেছে, এত কষ্ট করার কি দরকার?
না, আমার কষ্ট হচ্ছে না।
হচ্ছে না?
না, আস্তে করে দিচ্ছি। পুরো প্রায় হয়ে গেছে সব খেলনা। এই যে আগে পুরো একটা মাসা আছে।
ওয়াও, মাসা আছে, এখন সবগুলো নিয়ে নিয়েছে খেলনা।
এই হাবু কয় সর,
এই যে তার দোকান থেকে সব খেলনা নিয়ে গেছে, এখন ওইখানে গেছে খেলনা নিয়ে। এই যে
এই হাবু কয় হাবু, হাবু পারবি
গুছাও, সবকিছু গুছাও, যে দোকান থেকে যেগুলো কিনে নিয়ে গেছো গুছাও তো দেখি তো। ওটা হচ্ছে ওর খেলার জায়গা। ম্যাট্রিক্সের উপরে একটা ডল হাউস বসিয়ে দিয়েছি, ওখানেই ও খেলে। মাশাআল্লাহ, বসে বসে খেলা করো।
পড়ে গেছি। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, সবাইকে ধরছো।
চারপাশে মাসা রাখবো। মাসা কোথায় গেল? এই যে মাসা হাবু, এখন মাসাকে একটু ওটা এটা আমি কিছু বলে দিব। পার্কে একটা খেলনা ইয়ে আছে না, যে পুজো সেরকম করে পুজো সেরকম করে সেটা চড়াই
আচ্ছা খেলো, পার্কে যাও। ওকে, তুমি তোমার ফ্রেন্ডদেরকে নিয়ে পার্কে যাও।
ফ্রেন্ডকে নিয়ে মাসা তো ও মাসা তোমার কোথায় বসাবো?
হ্যাঁ যাও, ফ্রেন্ডকে নিয়ে পার্কে।
এই যে মাসা এখানে হয়েছে। এই তো উপর থেকে একটা সিঁড়িও সেট করে দিচ্ছি। এখান থেকেও একটা সিঁড়ি সেট করে দিচ্ছি। কর চকলেট আমি একটা খেয়ে ফেলি। আরেকটা করে দিলাম। ঘরেতে বানালে দেখি তো না। ডাইনোসর।
চোখে দিচ্ছি, চোখে দিচ্ছি, চোখে চোখে দিচ্ছি, চোখে দিচ্ছি, চোখে দিচ্ছি, চোখে চোখে দিচ্ছি, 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 চোখে দিচ্ছি। এখানে মুছে
।
হাত ধুয়ে আসি, হাত ধুয়ে এসেছিলাম।